তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের রাজ্যে আপাতত প্রায় প্রত্যেকটা নিয়োগেই প্রধান বাধা কিন্তু রয়েছে রাজ্যের ওবিসি কেস সম্পর্কিত চলতি মামলা। তো এই চলতি মামলার হিয়ারিং প্রসিডিওর কিন্তু ইতিপূর্বে শুরু হয়েছে। আমরা দেখেছি যে একের পর এক নতুন করে হিয়ারিংয়ের ডেট কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম যে গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসের 28 তারিখ নাগাদ কিন্তু এই কেসের চলতি একটি হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছিল। তবে সেই ডেট কিন্তু কোনো কারণবশত পিছিয়ে যায়। Computer generated date official website থেকে শো হতে শুরু করে, যেটা কিন্তু অলরেডি এখনও পর্যন্ত বহাল রয়েছে। তো অবশ্যই প্রত্যেকটা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই কারণেই অ্যাডভান্সলি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখনও পর্যন্ত যেহেতু আগামীকাল অর্থাৎ 18 তারিখের ডেটটাই ফিক্সড রয়েছে, তাই হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য এই 18 তারিখে মামলাটি উঠতে চলেছে এবং এই মামলা থেকে বড় ধরনের কিছু নির্দেশিকা কিন্তু রাজ্য সরকারের হাতে এসে পৌঁছানোর সম্ভাবনা থাকছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে ডেটটা অবশ্যই আপনাদের মনে করিয়ে দেওয়া প্রয়োজন ছিল, তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই আগামী 18 তারিখের ডেটটা শুধু একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে করে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন, প্রস্তুত থাকতে পারেন এবং অবশ্যই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যেন বর্তমান সিচুয়েশনটা সম্পর্কে একটু ভালো করে অবগত থাকতে পারেন। তাই আপনাদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলে অ্যাক্টিভ থাকুন। যদি এই মামলার কোনো নিষ্পত্তি হয় তাহলে কিন্তু খুব শীঘ্রই অর্গানাইজার টিচাররা নিয়োগ পেতে পারেন। তো সেই কারণে সকলেই অ্যালার্ট থাকবেন এবং পারিপার্শ্বিক খোঁজ খবরগুলোকে একটু নেওয়ার চেষ্টা করতে থাকবেন। তো এইটুকু বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স আপডেট আপনাদেরকে দিতে পারছি না। আগামীকালকের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা আরও বিস্তারিত আলোচনা করব এবং অবশ্যই সেই ইনফরমেশনগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক আগামীকালকে সত্যিই কেসটা ওঠে কিনা এবং এই কেসের কোনো নিষ্পত্তি হয় কিনা। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।